হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আর সকাল সকাল উঠতে পারিনি, আজ উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর বাবুসোনা সকাল সকাল উঠে পড়েছে। তো ও উঠে পড়াতে আমি ওর দিদিদেরকে ওর কাছে বসিয়ে দিয়ে এসে আমার সকালে দু একটা কাজ আছে সেগুলো গুছিয়ে নেব। এখন বাবু আর রাতে একটু ঘুমোয়, চারটা নাগাদ উঠে পড়ে, চারটার সময় উঠলে আর ঘুমোতে চায় না। আর তখন থেকে আমিও উঠে পড়ি ওর সাথে। তো তারপরে ও জেগেই থাকে, একদম সেই নটার নাগাদ ঘুমোয়। তো যাই হোক, এখন সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে, আর দিদিভাই রান্না চাপিয়ে দিয়েছে। এখানে তরকারি রান্না হচ্ছে, আর এপাশে একটা ভাজা হচ্ছে। আর আমি এখানে কুলেখাড়া খাচ্ছি, কারণ দুদিন আগে হেলথ সেন্টার থেকে একজন দিদিমণি এসেছিলো, আর উনি আমাকে এটা খেতে বলেছে। আর বেশি খেতে বলেনি, প্রত্যেকদিন অল্প করে খেতে বলেছে, অল্প অল্প, কারণ বেশি খেলে বলেছে শরীর যদি গরম হয়ে যায়, কারণ আমার ছোট্ট বাবু আছে তার জন্য। আর এই যে এখানে আমি রসটা বের করে নিয়েছি, ও বলেছিল ভেজে খেতে বা তরকারির মধ্যে মিশিয়ে খেতে, তো আমি এটাই এরকমভাবেই খাচ্ছি, কারণ এরকমভাবে খেলে কোনো সমস্যা হয় না তেমন। নটা মতো বেজে গেছে, আমি ব্রাশ করে নিয়েছি আর স্নানটাও সেরে নিয়েছি।
করি।
আজকে বাবুকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। আর যেহেতু হসপিটাল থেকে বলেছিল যে চোদ্দো দিনের মাথায় বাবুকে একটু চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে নিতে, তো তার জন্যই আজকে এই যে বেরিয়ে পড়েছি।
আমি তোমাকে ঘরে ভয়েস দিব আর কি, দেখে নেই সেখানটায় দেখবো, এত ভিতরে দেখবো কাগজ নেই, সব নিয়ে চলে গেছে।
আর এখনও রেডি হইনি, আর খাওয়া দাওয়া করার পরে আমি রেডি হব। তার আগে আমি সমস্ত কাগজপত্রগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর বাবুকে ডিসচার্জ দেওয়ার সময় যে ওষুধগুলো হসপিটাল থেকে দিয়েছিল সেই ওষুধগুলোও আমি নিয়ে নিয়েছি। আর এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বাবুর জামা আর প্যান্ট সব এখানে গুছিয়ে রেখেছি। বাবু ঘুম থেকে উঠলে এগুলো পরিয়ে দেবো। এখন সাড়ে নটা মতো বাজতে আর কিছুক্ষণ বাকি আছে, একটু পরে গাড়ি চলে আসবে। আর তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। আর দিদিভাই এখানে খাবারটা আমাদেরকে বেড়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি, বাবুকেও রেডি করেছি। রেডি করার পরে এখন আমি বাবুকে কোলে নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি তিনজন, আমার শাশুড়ি মা, দাদা আর আমি। আর আমরা তিনজনাই আজকে যাব। আর তোমরা তো জানোই দাদাভাই, তোমাদের দাদাভাই দোকানে থাকে, তার জন্য ও বাড়িতে আসতে পারেনি। ও দোকান থেকে ডাক্তারখানাতে চলে আসবে, তো ওখানে ওর সাথে দেখা হবে। আর আমরা এখন তিনজনাই গাড়িতে চেপে মেদিনীপুরে যাচ্ছি ডাক্তার দেখাতে। ডাক্তার চেম্বারটা বসে শুক্রবার দিন, তার জন্য তার আগের দিন বিকেলবেলায় আমরা নামটা লিখিয়ে রেখেছি। আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য।
ব্যাস চলে এসেছি ডাক্তারখানাতে। আর এখানে এসে দেখছি আর তেমন একটা ভিড় নেই, কারণ আমরা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গেছি এখানে। এখনও অনেকে আসেনি, আমাদের সাতাশ নম্বরে নাম আছে, তো তারপরেও আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর চলুন উপরে যাওয়া যাক। ডাক্তার দেখিয়ে এখন নিচে নেমে চলে এসেছি, গাড়ির কাছে বসে আছি। তোমাদের দাদাভাই ওষুধ কিনতে গেছে, ডাক্তারবাবু কয়েকটা ওষুধ লিখে দিয়েছে, সামনেই ওষুধ দোকান, ওই ওখানে ওষুধ কিনছে। আর উপরে গিয়ে প্রথমে বাচ্চাকে আমরা ওজন করাই, ওজন করানোর পর ডাক্তারবাবু আমাদেরকে ডাকেন। তারপর ডাক্তারবাবু আমাদের বাবুকে চেক আপ করেন। তো চেক আপ করার পর বলে যে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো চিন্তার কারণ নেই। আর যেহেতু হসপিটাল থেকে বলেছিল চোদ্দো দিনের দিন বাবুকে চেক আপ করাতে, তার জন্য আমরা এসেছিলাম এখানে। আর তারপরে আমাদের বাবুর কোনো রকম কোনো সমস্যা নেই, তো ওখানে চেক আপ করার পর আমরা বাড়ি ফিরে চলে এসেছি। এই যে স্কুল, ভাগ্নিদের স্কুল, এই স্কুলটাতে ভাগ্নিরা পড়ে। আমরা এখন বাড়ির সামনে চলে এসেছি। এখন প্রায় দেড়টা নাগাদ বাজে, আর তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম হয়তো দেরি হতে পারে। আর ডাক্তারবাবু দু একটা লোশন আর নাকের ড্রপ ওই কটাই দিয়েছে, আর একটা খাবার ওষুধ দিয়েছে, ওইগুলো নিয়ে আজকে বাড়ি চলে এসেছি। আর আমি এখন সামনে চলে এসেছি, দাদাভাই বাবুকে কোলে নিয়ে আসছে। বাবু যেহেতু গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, তার জন্য বাড়িতে আসার পরে ওর ঘুম ভেঙে গেছে। এখন ওকে আমি শুইয়ে দিয়েছি, ও শুয়ে শুয়ে একা একা খেলছে। আর আমি এখন আমার দু একটা কাজ আছে, ওগুলো গুছিয়ে নেব। আর সকাল থেকে যেহেতু খেয়ে গেছি, তার জন্য খিদে লেগে গেছে, তার জন্য অল্প কিছু মুড়ি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করার পর এই ফ্লিপকার্টের একটা অর্ডার আমি আনবক্সিং করতে বসে গেছি। আর অর্ডারটা কালকেই দেওয়া হয়েছিল, আর ডেলিভারি আজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়েছে। আর এটা এসেছিলো মেদিনীপুরে তোমার দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাই যেহেতু আজকে ডাক্তারখানাতে এসেছিলো, তখনই এটা নিয়ে আসে, আসার পর আমাকে দেয়। আর আমি এটা নিয়ে বাড়িতে এসে আনবক্সিং করছি। তোমাদের দাদাভাইও এখনও খুলে দেখেনি যে অর্ডারটা কেমন এসেছে। তো চলুন দেখা যাক অর্ডারটা কী এসেছে বা কেমন এসেছে। বাবুর জন্যই দু একটা জিনিস অর্ডার করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, সব কিছু খুব সুন্দর লাগছে। এই যে একটা চিরুনি, আর তার সাথে আরেকটা ছোট্ট চিরুনি, আর একটা নেল কাটার দিয়েছে। এই যে একটা থার্মোমিটার দিয়েছে, যেটা খুবই প্রয়োজন সবসময় বাচ্চার গায়ের তাপমাত্রা মাপার জন্য। আর এটা হচ্ছে এই যে নাকের, নাকের জন্য একটা ছোট্ট কাঁচি দিয়েছে। তা এখানে যা কিছু আছে সব কিছু বাচ্চার খুবই প্রয়োজনীয়। যেহেতু এখনও আমার বাবু ছোট, তো আস্তে আস্তে ও যখন বড় হবে এগুলো সবই ওর প্রয়োজনীয় লাগবে কাজে। আর এখানে একটা ছোট্ট ব্রাশ দিয়েছে, যখন বাবু ব্রাশ করতে পারবে, দাঁত বেরোবে, তখন এইটা দিয়ে ব্রাশ করবে। আর এই যে ডাক্তার দেখিয়েছে তার সমস্ত কাগজ, আর ডাক্তারবাবু যে কয়েকটা ওষুধ দিয়েছে, লোশন দিয়েছে, আপনাদের এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে লোশন, বডি লোশন, নাকের ড্রপ, এখন এগুলো সব গুছিয়ে রেখে দেবো।
কেশবं কৃষ্ণ দামোদরম অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম রাম নারায়ণं জানকী বল্লভম।
একটা ছোট্ট বাচ্চাকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সামলানো, তাকে জামা পরানো, ওষুধ খাওয়ানো, তারপরে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা জেগে জেগে কোলে নিয়ে বসে থাকা, তো খুবই কষ্ট। যারা নতুন মা হয়েছে তারা অবশ্যই জানবে যে কতটা কষ্ট হয় একটা ছোট শিশুকে সামলানো। তারপরে আমার বাড়িতে যেহেতু কোনো সমস্যা হয় না, আমার দিদিভাইরা আছে, মাঝে মধ্যে ও বাবুকে নিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু রাতের সময় আমার খুব কষ্ট হয় বাবুকে কোলে নিয়ে বসে থাকতে, কারণ রাতের বেলা বাবু একদম ঘুমোতে চায় না, রাতটা জেগেই ও কাটিয়ে দেয়। বাবুকে শুইয়ে দিয়ে এসে বাইরে দেখছি আমার শাশুড়ি মা এখানে মাছ ধরতে বসেছে। আমার মাছ ধরতে খুব ভালো লাগে, কিন্তু এখন আমি মাছ ধরতে পারবো না, যেহেতু এখনও একুশ দিন হয়নি, এখনও আঁতুড় চলছে, তার জন্য মাছ ধরাটা আমার এখন বন্ধ আছে। তো আমি ভাবলাম বাবু একটু বড় হোক, তারপরে আমি আবার মাছ ধরা শুরু করব। আমার শাশুড়ি মা এই যে এখানে মাছ ধরেছে। যতক্ষণ আমি ফোনের ক্যামেরা অন করে এখানে বসেছিলাম ততক্ষণ পর্যন্ত একটাও মাছ ওঠেনি, তার জন্য আমি একটাও দেখাতে পাচ্ছি না। এই যে এই মাছ, তিনটে মাছ তুলেছে আমার শাশুড়ি মা। বিকেল গড়িয়ে এখন সন্ধে হয়ে গেছে। রাতের রান্নার জন্য দিদিভাই এখানে সবজি কাটছে আর ভাত চাপিয়ে দিয়েছে। সারাদিন এত রোদ্দুর দিয়েছিল, হঠাৎই এখন বৃষ্টি হয়ে গেল একটু হালকা করে। বৃষ্টিটা এখন থেমে গেছে। আর যেহেতু কারেন্ট চলে যাবে বৃষ্টি হলে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে এখানে খেতে বসে পড়েছি। ওখানে সবাই খেতে বসে পড়েছে, আর আমি দিদিভাইকে বললাম অল্প করে খাবার দিতে আমাকে। তো আমি ভাত নিয়ে এখানে বাবুর কাছে খেতে বসবো, যেহেতু বাবু এখানে একা শুয়ে আছে তার জন্য। আর আজকে আমাদের রাতের খাবারে আছে সাদা ভাত আর ডাল, তার সাথে একটা সবজি তরকারি। এই যে ধোঁয়া ওটা গরম গরম ভাত আমি এখন খাবো। আর আজকের আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত ছিল। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.